নমস্কার বন্ধুরা, Epar Banglar Mukhorochok Ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি কতগুলো আম নিয়েছি দেখো, টক ঝাল মিষ্টি আমের আচার বানাবো। দেড়খানা লেবু রস বের করে রেখেছি অলরেডি। আমগুলো গোটা ধুয়ে শুকনো করে কাটতে বসেছি। কুশি আছে আমগুলোতে, আঁটি হয়নি। এরকম আম হলে খুব ভালো হয়। এরকম টুকরো টুকরো করে কেটে আমি রেখে দিচ্ছি। এই আমটা কিন্তু আর ধুইব না। এইরকম কুশি আমের সঙ্গে আমার কতগুলো ডাঁসা আমও ছিল। ডাঁসা মানে অল্প পাকা, দাদার গাছের আম ছিল, এগুলো দিয়ে গিয়েছিল। তো সেগুলো আমি এই চাটনিতে ব্যবহার করেছি, তাতে কিছু অসুবিধে নেই। কাঁচা পাকা আম মিলিয়ে করলে খারাপ লাগে না খেতে। তো এই আচারটা তুমি অনেক দিন ধরে খেতে পারো, সংরক্ষণ করতে পারো, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সঙ্গে বিনিময় করতে পারো। তার জন্য কিছুটা ভেলি গুড় লাগবে, মুদির দোকানে কিনতে পাওয়া যায়। ভেলি গুড় কিনে, যেহেতু গুড়টা শুকনো, কড়াইতে দিয়েছি এবং অল্প একটু জল অ্যাড করে গুড়টা মেল্ট করে নেব। গুড়টা যখন মেল্ট হয়ে যাবে তখন আমের টুকরোগুলো দিয়ে দেব। দিয়ে বারে বারে নাড়াচাড়া করতে হবে, গ্যাস হাই থাকবে যাতে নিচে ধরে না যায়। একটা মশলা আমি ব্যবহার করেছি, সেই মশলাটা ঘরে বানানো মশলা, এটা আমার বানানোই থাকে। মশলার লিঙ্কটা আমি তোমাদের দিয়ে দেবো, আমার চ্যানেলে আছে। ভাজা মশলা আচারের স্বাদ বহুগুণ বাড়িয়ে দেয়। তো আমি তিন চারটে ছোট এলাচ এখানে অ্যাড করছি। তারপরে আমের টুকরোগুলো দিয়ে দেব। আমের টুকরো দিলে আম থেকে জল ছাড়বে, গ্যাস হাই থাকবে এবং বারে বারে শুধু নাড়াচাড়া করতে হবে। মশলাটা কিভাবে বানাবে বলি। চার ছটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, কিছুটা পাঁচফোড়ন, কিছুটা মৌরি, কিছুটা জিরে, ধনে, অল্প একটু মরিচ আর অল্প গরম মশলা। শুকনো খোলায় একসঙ্গে নেড়ে নিয়ে হামানদিস্তিতে গুঁড়োবে যেন দানা দানা থাকে। আর যদি হামানদিস্তে না গুঁড়াতে পারো, মিক্সিতেও গুঁড়াবে, যেন খুব মিহি না হয়, দানা থাকবে। এরকম পর্বে রেখে ওটাকে নামাতে হবে। এই মুখে দানা দানা পড়লে তাহলে খেতে খুব ভালো লাগে আমের আচারের সঙ্গে স্পেশালি। তো এরকম দানা দানা আমি যদিও মিক্সিতে করিনি, আমি এতেই করেছি, হামানদিস্তায় করে রেখে দিই। সেই মশলাটাই মেশাবো। এছাড়াও এই মশলার লিঙ্ক আমি তোমাদেরকে দিয়ে দেবো, যদি তোমরা বানাতে চাও দেখে নিতে পারো। এই মশলাটা দিলেই আচারটা অনবদ্য হয়। আলাদা করে এখানে আমি তেল ব্যবহার করিনি, আলাদা করে ফোড়ন দিইনি, জাস্ট আমটা সেদ্ধ হবে, গুড়টা চিটচিটে হবে, মশলাটা মেশাবো আর পরিমাণ মতো একটু নুন মেশাবো। আগে ছোটো এলাচ দিয়েছি, তোমরা দেখেছো। দিয়ে নামাবার কিছুক্ষণ আগে লেবুর রসটা অ্যাড করব। লেবুর রস সংরক্ষণ করতে সাহায্য করে। ভিনিগার দিইনি, ভিনিগার দিলে একটা কীরকম অন্য স্বাদ আসে যেটা আমার ভালো লাগে না, সে কারণে আমি পাতি লেবুর রস মেশাই। এই মশলাটা দিচ্ছি, দেখো ঘরে বানানো মশলা। প্রথম পর্বে দিচ্ছি, দু তিনটে পর্বে দেবো, একসঙ্গে সবটা দেবো না। বারে বারে নাড়াচাড়া করতে হবে আর গ্যাস হাই থাকবে। কি করে বুঝবে আচারটা হয়ে গিয়েছে? যখন দেখবে গুড়টা চিটচিটে এসছে, আম সেদ্ধ হয়ে গেছে, গুড় চিটচিট করছে, এরকম হাতে সুতো সুতো কাটছে এবং কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে, তখন বুঝবে যে আচারটা হয়ে গিয়েছে, মাখা মাখা হয়ে গেছে। খুব একটা গ্রেভি বা জুস জুস আমি রাখবো না, একদম মাখা মাখা হবে, তো তখন বুঝবে আচারটা হয়ে গিয়েছে। আমি চেক করছি ওখানে, দেখো যে চিটচিট চিটচিটে এসছে কি না, এটা একটু বারে বারে চেক করতে হবে আর বারে বারে নাড়াচাড়া করে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। যদি লেগে যায় তাহলে কিন্তু একটা পোড়া পোড়া গন্ধ আসবে। এই আচারটা বানানো অত্যন্ত সহজ, অত্যন্ত সোজা। তো যারা আচার ভালোবাসো তারা নিশ্চয়ই এটাকে ট্রাই করবে। দেখো আর এক পর্বে আমি মশলা দিচ্ছি। এটা অনেকটা বানিয়ে একসঙ্গে রেখে দেওয়া যায়, যদিও কাঁচের জারে ঠান্ডা করে কাঁচের জারে ভরে রাখতে পারো। আমি যদিও কাঁচের জারে রাখি না, আমি এয়ারটাইট টিফিন কৌটোতে ভরে ফ্রিজে রেখে দিই, ছ আট মাস পর্যন্ত নিশ্চিন্তে থাকে। বাড়িতে অতিথি এলেও দিতে পারো। যখন আম পাওয়া যায় না তখনও এটা খেতে খুব মজাদার। বাচ্চারা তো চেটে পুটে খায়। আমার স্কুলে নিয়ে গেলে সবাই কাড়াকাড়ি করে যে এত সুন্দর হয়েছে, বারে বারে বলে কৃষ্ণ দিয়ে আমাদেরকে আচার খাওয়াও, আচার এনো, আচার এনো। তো অলরেডি খাওয়ানো হয়ে গিয়েছে একবার, এটাও করে রাখছি, আবারও ছুটির পরে ওদেরকে খাওয়াবো। বোনের বাড়িতেও নিয়ে গিয়েছিলাম, ওদেরও ভালো লেগেছে, মায়েরও ভালো লেগেছে। কেউ চাইলে অনেকটা বেশি মিষ্টি দিতে পারো, পুরো মিষ্টি হবে। কেউ চাইলে কম মিষ্টি দিতে পারো। আমি যেমন একটু টক ঝাল মিষ্টি পছন্দ করি, একটু টক টক, একটু ঝাল ঝাল, একটু মিষ্টি মিষ্টি, এটা ভাল লাগে, তো সেরকম করেই আমি বানাচ্ছি। আঙুল দিয়ে চেক করে নিচ্ছি গোটা চিটচিটে হয়েছে কি না। এরকম এক সুতো দু সুতো হয়। যে লেবুর রসটা বের করা ছিল, দেড়খানা লেবুর রস দেখো বন্ধুরা মিশিয়ে দিলাম।
লেবুর রস দিলে খুব সুন্দর একটা গন্ধ থাকে, অন্য একটা স্বাদও আসে যেটা ভিনিগারে আসে না। সে কারণে আমি লেবুর রস দিতে খুব পছন্দ করি। এরপরে বেশ কয়েকবার নাড়াচাড়া করে দেব, দিলেই একদম আমাদের টক ঝাল মিষ্টি আমের আচার একেবারে রেডি হয়ে এসেছে। নাইনটি পারসেন্ট হয়ে এসেছে, আর কিছুক্ষণের মধ্যেই গ্যাস অফ করে দেব। কি করে বুঝবে আচারটা হয়েছে? গুড়ে চিটচিটে ভাব এসে গেলে বুঝে যাবে আচারটা কমপ্লিট হয়েছে। আর আম তো সেদ্ধ হয়েই গেছে, আগে আমি চেক করে নিয়েছি। আচারটা গা মাখা মাখা হবে, ঠান্ডা হলে আর একটু টেনে যাবে, এরকম আমি থিকনেস রেখেছি, এর বেশি রাখার দরকার নেই। তারপরেই আমি টিফিন কৌটে নামিয়ে নিয়েছি। দেখো কি লোভনীয় দেখতে হয়েছে, কি ভীষণ সুন্দর দেখতে লাগছে, মনে হচ্ছে জিভে জল আসছে। তো বন্ধুরা, আবার দেখা হবে আমাদের পরবর্তী কোনো ভিডিওয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।